এই ব্যক্তি চায়নার পৌরসভার রাস্তা ঝাড়ু দেওয়ার কাজে নিয়োজিত। লোকটি প্রতিদিন ম্যানুয়ালি রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করত, এতে তার অনেক সময় এবং শ্রম ব্যয় হতো। এজন্য লোকটি এই ঝাড়ু দেওয়ার জন্য এই মেশিনটি তৈরি করে। এই অভিনব পদ্ধতিতে মেশিনটি ব্যবহার করে রাস্তা ঝাড়ু দিচ্ছেন। এতে অল্প সময়ে রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ শেষ করা যায়। এতে শ্রম এবং সময় বাঁচে। এই পদ্ধতিটি রাস্তা ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করা একটি আধুনিক এবং কার্যকরী মেকানিজম। যানবাহনের পেছনে বসানো হয়েছে বিশেষভাবে ডিজাইন করা ঝাড়ু, যা ঘূর্ণন করে দ্রুত গতিতে রাস্তা পরিষ্কার করছে। ঝাড়ুগুলো সাধারণত বৃত্তাকারভাবে সাজানো থাকে, যা মাটির ধুলা, ময়লা বা কাগজ সহজে পরিষ্কার করে। এটি মোটর চালিত হওয়ার কারণে দ্রুত গতিতে কাজ করে এবং ম্যানুয়াল ঝাড়ুর তুলনায় বেশি এলাকা পরিষ্কার করতে পারে। এটি এমন এলাকায় বিশেষভাবে উপযোগী যেখানে হাতের কাজ অনেক সময় সাপেক্ষ এবং কঠিন। এটি সময় সাশ্রয়, এমনকি ম্যানুয়াল শ্রমের ওপর নির্ভরতা কমিয়ে আধুনিক প্রযুক্তির সদ্ব্যবহারের সুবিধা প্রদান করে।